তোমার মায়ের এবং তোমার বাবার অন্তরের ভিতরে একটা দুর্বিনীত মহাব্বত তৈরি করে দিলাম, তাদের মিলন ঘটিয়ে দিলাম। তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের ডিম্বাণু মানে তোমার মায়ের জরায়ুর ভিতরে প্রবেশ করিয়ে দিলাম। লম্বা তাফসির আছে, এই তাফসিরটা এখানে অত কিছু বলা সম্ভব হবে না। সকলেই আমরা জানি আমাদের সৃষ্টির পরিচয়টা কেমন, এ বিষয়ে আমরা সকলেই জানি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ তোমার মায়ে তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত হওয়া এক ফোঁটা অপবিত্র পানিকে তোমার মায়ের পেটের ভিতরে পৌঁছে দিলাম। অপবিত্র পানি রূপেই থেকে গেল চল্লিশ দিন। চল্লিশ দিন যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা মিন আলাকা, চল্লিশ দিন পরে আমি আল্লাহ ওটাকে মাংস রক্তে পিণ্ডে আমি পরিণত করলাম। চল্লিশ দিন রক্ত পিণ্ড আকারে থেকে গেল। সুম্মা মিন মুযগা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারপরে আমি সেইটাকে চল্লিশ দিন মাংসের টুকরা আকারে আমি তৈরি করে রেখে দিলাম। এই করে করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার মায়ের পেটের ভিতরে সুম্মা জাআলনাহু ফি করারিম মাকিন, আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে এয়ার কন্ডিশন একটা এসি রুমের ভিতরে সুরক্ষিত ঘরের ভিতরে আমি আল্লাহ তোমাকে প্যাকেটের ভিতরে কভারের ভিতরে রেখে দিলাম। যেই কভারের ভিতরে প্যাকেটের ভিতরে পৃথিবীর কোনো জারবে পৃথিবীর কোনো জীবাণু তোমাকে গিয়ে আক্রমণ করতে পারবে না। এইরকম একটা সুরক্ষিত ঘরের ভিতরে আমি আল্লাহ তোমাকে রেখে দিলাম। এবার কি ঘটনা ঘটছে ভালো করে শুনে নিন। এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন বলছেন যখন তোমার মায়ের পেটের ভিতরে বয়স হয়ে গেল, চার মাস দশ দিন বয়স হয়ে গেল, আমি আল্লাহ তোমার পূর্ণাঙ্গ একটা টেকচার তৈরি করার পরে আমি আল্লাহ তোমার বডির ভিতরে রুহটাকে আমি ফুঁকে দিলাম। যখন তোমার রুহটা চলে আসলো, তুমি তখন একটা জীবিত মানুষের পেটের ভিতরে আর একটা জীবিত মানুষ, ওই মানুষ হিসাবে তোমার মায়ের পেটের ভিতরে কোনো সময় তুমি হাত নড়িয়েছ, কোনো সময় মাথা নড়িয়েছ, কোনো সময় তুমি পা ঝাড়া দিয়েছো, লাথি মেরেছো, গুতা মেরেছো। এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন আরো একটু স্মরণ করিয়ে দিয়ে বলছেন, ওরে আমার বান্দারা তোরা শুনে নে, তোর পেটের মায়ের পেটের ভিতরে কি খাবি এই ব্যবস্থা পৃথিবীর কোনো ডাক্তার বৈজ্ঞানিক ইঞ্জিনিয়ার করতে পারেনি, কেউ যদি করব মনে করেও পারবে না।
আমি আল্লাহ কত বড় ইঞ্জিনিয়ার, কত বড় বৈজ্ঞানিক, কত বড় ডাক্তার, তোর মায়ের পেটের ভিতরে কি খাবি এই ভাবনা চিন্তাটা আমি আল্লাহ করেছি। তোর মুখটাকে আমি পবিত্র রেখে দিলাম, পবিত্র মুখে পবিত্র রবের প্রশংসা আদায় করবি, এই জন্য মুখটাকে পবিত্র অবস্থায় রেখে দিলাম। তোর মায়ের নাভির সঙ্গে তোর নাভিকে তারের মতন কানেকশন লাগিয়ে দিলাম, তোর মায়ের মাসিকানা রক্তকে বন্ধ করে দিলাম। আর ওই মাসিকানা রক্তটা তারের সাহায্যে, একটা তার থেকে আর একটা তারের সাহায্যে তোর পেটের ভিতরে যেতে শুরু হলো। আর তুই দিন দিন বড় হতে শুরু করলি, তোর মায়ের রক্ত খেলি, তোর মা দিন দিন অসুস্থ হয়ে যায়, তার শরীর দুর্বল হয়ে যায়, আর তুই দিন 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 সবল হোস আর বড় হোস। আর এই অবস্থায় মায়ের পেটের ভিতরে তুই লাথি মারতে শুরু করে দিয়েছিস, গোতা মারতে শুরু করে দিয়েছিস। তোর মা গভীর রাত, ওই রাত্রিতে মানুষ সবাই ঘুমিয়ে আছে, মা যান ঘুমান্ত অবস্থায়। এই অবস্থায় যখন তুই লাথি মেরেছিস, গুতা মেরেছিস, তোর মা রাত্রিতে আর ঘুমাতে পারেনি। শীতের সময় লেপ কাঁথা ফেলে দিয়ে দেওয়াল ধরে টেক লাগিয়ে দাঁড়িয়েছে, পেটে হাত বুলিয়েছে আর আল্লাহকে বলেছে, মাবুদ তুমি আমাকে কষ্ট থেকে একটু তুমি বাঁচাও, আল্লাহ গো এ যন্ত্রণা আমি আর লোড নিতে পারছি না। এই করে করে মা যান কখনো দাঁড়িয়ে, কখনো বসে, কখনো শুয়ে। আবার সকাল হয়েছে, সারাটা দিন গৃহিণীর কাজে সারাটা দিন ব্যস্ত হয়ে গেছে, সংসারের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। খাবার দাবার রান্না করে বাড়ির সকলের কাছে খাবার পৌঁছিয়ে দিয়েছে। মা যান এক পেট ক্ষুধা নিয়ে খাবারের প্লেট সামনে নিয়ে হাজির, এবারে খাবারটা মুখে তুলবে। এই অবস্থায় মায়ের পেটে আবার লাথি, আবার গোতা শুরু হয়ে গেছে। মায়ের পেটের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল। মা খাবার না খেতে পেরে খাবারের প্লেটটা সামনের দিকে আগিয়ে দিয়ে আবার দেওয়াল ধরে দাঁড়িয়েছে। মা আমার না খেতে পেরে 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 মায়ের রক্ত দিন দিন শরীর থেকে শুকিয়ে যায়। সুন্দর চেহারা, যেই চেহারাটা দেখে যুবকেরা পাগল হয়ে যেত, লাবণ্যময়ী চেহারা দেখে সবাই স্ত্রী বানাতে চাইতো, অনেকজন বাড়ির বৌমা বানাতে চাইতো। তোমার দেওয়া কষ্ট পেয়ে পেয়ে মায়ের চেহারাটা যেন শুকনা হয়ে যায়, আর মায়ের চেহারাটা যেন হলুদ বরণ হয়ে যায়। এই করে করে যখন তুমি জন্ম নেওয়ার সময় হলে, এই অবস্থায় তোমার মায়ের পেটের ভিতরে আমি এমন একটা যন্ত্রণা শুরু করে দিলাম, তোমার মা ওই যন্ত্রণা আর লোড না নিতে পেরে এই অবস্থায় আল্লাহকে বলেছে, মাবুদ এই যন্ত্রণা মনে হচ্ছে যেন পৃথিবী থেকে বিদায় নেওয়ার যন্ত্রণা, আমি আর দুনিয়ায় বাঁচবো না। স্বামীকে বলে দেয়, স্বামী যান আমার ভুল হলে মাফ করে দিও। শ্বশুর শাশুড়ির কাছ থেকে ক্ষমা চেয়ে নেই, বাবা মার কাছে ক্ষমা চেয়ে নেই, বাবা মা আমি আর বাঁচবো না।
এই করে করে একবারে বত্রিশটা নারী নিংড়ানো যন্ত্রণা ব্যথা বিঘ্নকে অতিক্রম করে তোমার মা তোমাকে যখন জন্ম দিল, তখন তোমার মা একবারে যুদ্ধের ময়দানের মতো রক্তে রক্তিত হয়ে গেল। বত্রিশটা নারী নিংড়ানো যন্ত্রণা ব্যথা, এই অবস্থায় মা আর নড়াচড়া করতে পারে না, নিস্তেজ হয়ে যায়। মেয়েরা বলবেন, মাওলানা যেভাবে আপনি বলছেন কষ্টটা তো এমন হয় না, তাহলে বাচ্চা আমাদের হয় আর কষ্টটা কি আপনার অনুভব করেন, এরকম কথা বলতে পারেন। তবে মা ঘটনাটা এমন নয়, তবে শুনে নিন ঘটনাটা বাস্তবে এমনই হয়। তবে এবার আপনারা ভুলে যান কেন রে, যখন বাচ্চা যন্ত্রণার শুরু হয়ে যায় মায়েরা তখন মনে মনে ধারণা করে, এবার যদি বাচ্চার মা হয়ে যেতে পারি আর বাচ্চা নেওয়ার স্বপ্ন দেখব না, প্রয়োজন হলে স্বামীর বিছানাতে যাব না, এরপরেও বাচ্চা নেওয়ার মুখ আমি আর দেখব না। কিন্তু আল্লাহ পাক পৃথিবীর বংশ প্রজন্মকে ধরে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে মা বলে বাচ্চা যখন কেঁদে ওঠে, এই অবস্থায় বাচ্চার মাকে ডেকে আল্লাহ বলেন, ওরে মা, তোর এত যন্ত্রণা কষ্ট ব্যথা বিঘ্নকে অতিক্রম করে আমি তোর চোখের সামনে একটা হিরেমতি মুক্তা বানিয়ে দিলাম, তুই একবার বাচ্চার মুখের দিকে তাকিয়ে দেখ। মা যান যখন বাচ্চার মুখের দিকে তাকায় আর সমস্ত যন্ত্রণা ব্যথা বেদনাকে ভুলে গিয়ে বাচ্চার প্রতি দুর্বিনীত মহাব্বত তৈরি হয়ে গিয়ে মা তার বাচ্চাকে কান্না মুখে চুম্মা দিয়ে বাচ্চার মুখে হাসি ফোটানোর চেষ্টা করে, এর নাম মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, তোর মা তোকে জন্ম দিতে গিয়ে যুদ্ধের ময়দানের মতো রক্তে রক্তিত হয়েছিল, তোর মায়ের শরীর নষ্ট হয়েছিল রে, তোর মায়ের লাবণ্যময়ী চেহারাটা নষ্ট হয়ে গিয়েছিল। আজকে তুই দুনিয়ায় এসে গেছিস আর এই অবস্থায় তুই মনে করেছিস আমি এমনি এমনি হয়ে গেছি। শ্বশুর মশাই একটা বাইক দিয়েছে, শাশুড়ি শাশুড়ি মা একটা হয়তো ভালো কিছু উপহার দিয়েছে। মায়ের যন্ত্রণা ভুলে গেলে, বাপের কষ্টকে তুমি ভুলে গেলে, তুমি শ্বশুর শাশুড়ির বাইক নিয়ে আনন্দ করছো আর শ্বশুর শাশুড়ি নিয়ে ভালো উপহার দিচ্ছ। মা ফেল ফল করে তাকিয়ে দেখছে। আমার আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার জীবনে এইরকম কি কোনো সময় আসি নাই যেই সময়ে তোমার উল্লেখযোগ্য বসুই বস্তু হিসাবে কিছুই ছিল না, তোমাকে কেউ চিনত না, তোমাকে কেউ জানতো না, তুমি ডাক্তার ছিলে না, মাস্টার ছিলে না, ব্যারিস্টার ছিলে না, কোনো কিছুই তোমার কোনো পরিচয় ছিল না। তোমার বাবা মার অক্লান্ত মেহনতের ফলে তুমি আজকে ডাক্তার হয়েছো, মাস্টার হয়েছো, ব্যারিস্টার হয়েছো, বক্তা হয়েছো, হাফেজ হয়েছো, কারি হয়েছো, মৌলানা হয়েছো। অতএব খবরদার, এরকম মাকে তুমি ভুলে যেও না।
যেই অবস্থায় তোমার মা তোমাকে মানুষ করার জন্য শ্রম দিয়েছে, পায়খানার ভিতরে পড়ে পড়ে ট্যা ট্যা করে কান্না ছাড়া ভাষা ছিল না, ওই সময় তোমার জনম দুঃখিনী মা তোমাকে কষ্ট করে লালন পালন করে তিলে তিলে বড় বানিয়েছে। দুই বছর আড়াই বছর ধরে তোমার পিছনে মেথরের মতো শ্রম দিয়েছে, বিনা বেতনে কাজ করেছে, কোনো রকমের তার বেতন দেওয়া লাগেনি। আজকে সেই মায়ের কথা ভুলে গিয়ে বাইকে বাইক চেপে মায়ের কথাকে ভুলে গেলাম। বাবা সারাটা দিন না খেয়ে না পড়ে সংসার সন্তানের সুখের জন্য হাড় ভাঙা পরিশ্রম করে বাবা মা সন্তানকে মানুষ করেছে। বর্তমান সময়ে বাবা মার কথাকে আমরা ভুলে গেছি। ভাই, কথাটা একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে, তাই নাকি? ঘোলা ঘোলা হচ্ছে নাকি গো? হ্যাঁ, কিছু বলছেন? হ্যাঁ করবো, তো থামেন, ক মিনিট আছে? কতক্ষণ হলো? হ্যাঁ, দশটা বেজে গেছে। আর পাঁচ মিনিট, আর পাঁচ আর পাঁচ মিনিট দাঁড়ান, পাঁচ মিনিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এবার কত যত্ন কত কষ্ট করে আমাদের মা বাবা আমাদের জন্য মেহনত করেছেন। সেই মেহনত করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে জানিয়ে দিলেন, হে আমার বান্দারা শুনে রেখে দাও, তোমার মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট হয় আমি আল্লাহ সন্তুষ্ট, তোমার মা বাবা তোমার উপরে যদি অসন্তুষ্ট হয়ে যায় স্বয়ং আমি আল্লাহ অসন্তুষ্ট। এই জন্যে আল্লাহর নবী বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত আর তোমার মা বাবা তোমার জন্যই জাহান্নাম। তোমার মা বাবা তোমার দেওয়া আঘাতে কষ্ট পেয়ে দুঃখ করে যদি তোমার জন্য অভিশাপ করে, তুমি আর তাহাজ্জুদ পড়ে জান্নাতে যেতে পারবে না, বরং আল্লাহর জাহান্নামে যাওয়া লাগবে। আর তোমার মা বাবাকে তুমি যদি একটু ব্যবহার দিয়ে খুশি করে যত্ন নিতে পারো, তোমার মা বাবা তোমার জন্য দোয়া করে দিলে সম্মানের কোনো রুজির অভাব হবে না দুনিয়াতে, পরকালে তোমার জন্য জান্নাত অপেক্ষা করবে। এর নাম বাবা, এর নাম মা। লম্বা ঘটনা, অতি অল্প টাইম আপনাদের কাছে আর একটা হাদিস দিয়ে শেষ করব। নবীজি বলছেন, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস। এ কথাটা তিনবার বলার পর আল্লাহর নবীর একজন সাহাবী বলছেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, কোন ব্যক্তি ধ্বংস, কোন ব্যক্তির নাকে ছাই, কোন ব্যক্তির মুখে ছাই, কোন ব্যক্তি কপাল পোড়া আপনি বলছেন বলুন তো? নবীজি বলছেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, ওই ব্যক্তি ধ্বংস যে ব্যক্তি তার বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে পেল, অথচ জান্নাতে যেতে পারলো না। এর থেকে হতভাগা কেউ আর থাকলো না। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে আমরা নিজের স্ত্রী, নিজের সন্তান সন্ততি নিয়ে ব্যস্ত, কিন্তু মা যান বাবা যান আমাদের জন্য কত মেহনত করেছে কথাটাকে ভুলে গেলাম। এই জন্য একটা কবি বলেছেন, কানা কানি ঘানা ঘানি করে কান ফোঁস, দিনে দিনে করে বউ শাশুড়ির দোষ, বসে খাবো তবু মরা কথা না শুনিব, জোদা করে দেবে তবে আরামে খাইব। একটি মরগ যদি জবে করা হয়, এক বেলা সেওয়া মরা দেখিতে না পাই, একটি চ্যাঙের মাছ মরা যদি পাই, পেঁয়াজ কাটিয়া মরা খাবো দুজনাই, তুমিও পরের বাড়ি খাটিয়া আনিবে, আমিও বাঁধিব বিড়ি কত জমা হবে। স্বামী স্ত্রী রাত্রেবেলায় শুয়ে বাতাস দিতে শুরু করলো, এ সংসারে আর থাকা যাবে না, আলাদা হওয়া লাগবে। আলাদা হয়ে মা বাবা খেতে পেলো না পেলো আমরা আর খোঁজ নেই না, আমরা আমার বউ ছেলে শ্বশুর শাশুড়ি নিয়ে আমরা একবারে মৌজ মস্তিষ্ক করে আজকে দুনিয়া করছি। যার জন্য দুনিয়া দেখলাম তার কথা ভুলে গেলাম, বাবা মার কথা ভুলে গিয়ে স্ত্রী ছেলে মেয়ে বউ নিয়ে আজকে আমরা পাগল হয়ে আছি। সতর্ক সাবধান, আপনার কাছ থেকে যদি একটু স্বার্থের বিঘ্ন ঘটে আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে পালিয়ে যায়। এই তো আমরা দেখছি, আপনার থেকে যদি আর একটা ভালো ছেলে পাই আপনার সংসার ত্যাগ করে অন্যের হাত ধরে চলে যায়। আপনার মা বাবা আপনাকে ফেলে কোনোদিন পালিয়ে যেতে পারে না, পারে না, পারে না। অনেক ঘটনা, অনেক লম্বা সময় সাপেক্ষে আসছি, তবে এবার আপনাদের কাছে কথাগুলিকে বলবো, ভালো করে কথাগুলিকে আরেকটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, আমাদের মা বাবা আমার আমাদের জন্য কত কষ্ট করে আমাদের জন্য গাড়ি বাড়ি রেখে তারা দুনিয়া থেকে নীরব নগরের মাটিতে চলে গেছে। আজকে তারা কি অবস্থায় আছে আমরা কেউই জানি না। তবে মা বাবা যদি বেঁচে থাকতো হো, এই অবস্থায় কষ্ট হলেও একটু ডাক্তার দেখিয়ে হয়তো সুস্থ করার চেষ্টা আমরা করে তুলতাম, কিন্তু মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, বুদ্ধি আর কিছু নেই, মাথার উপর থেকে ছাদ ছাতা সবই চলে গেছে। সম্মানিত উপস্থিতি, আমরা সে মা বাবা রুহের মাগফিরাতের জন্য আমরা কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি। আল্লাহর নবীর হাদিস যে যারা মরে গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য যদি কেউ দান করে তাদের কবরের শাস্তি মাফ হোক, এটা যদি কেউ চায়, এই যে ইলেকট্রিক লাইটটা জ্বলছে, এতগুলো মানুষ আপনারা আছেন, যদি মনে করেন মুখের ফুঁক দিয়ে নেভাবো, এটা কি সম্ভব হবে? কথা বলুন, সম্ভব হবে? হবে না। এর সুইচ যেটা আছে এটা যদি অফ করে দেন, নিভতে কতটা সময় লাগবে? এক সেকেন্ড সময় লাগবে না। তো আল্লাহর নবীর হাদিস, তাদের রুহের মাগফিরাতের জন্য যদি কেউ দান করে তাহলে তাদের কবরের শাস্তি ইলেকট্রিক সুইচ অফ করার অফ করে নিভতে সময় লাগলেও লাগতে পারে, কিন্তু তাদের কবরের শাস্তি মাফ হতে বা কমতে সময় লাগবে না। কাজেই আমি আপনাদেরকে বলতে চাইব, যাদের মা বাবা মারা গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য আপনারা প্রাণপণ চেষ্টা করবেন দান করা। যাদের মা বাবা বেঁচে আছে তাদের হায়াত দারাজের জন্য আপনারা প্রাণপণ চেষ্টা করবেন দান করা। আপনার মা বাবাকে যদি রাজি করতে পারেন, দোয়া নিতে পারেন, দুনিয়ায় কোনোদিন আপনার অভাব আসবে না, দুনিয়ায় কোনোদিন সম্মানের বিঘ্ন ঘটবে না। আর মা বাবাকে যদি নারাজ করে দেন, পৃথিবীতে কোনো জায়গায় গিয়ে আর আপনি সম্মান পাবেন না, এটা মাথায় রাখুন। সেই জন্য আপনাদেরকে বলতে চাই, একজন কেউ কি আছেন যিনি বলবেন আমার আব্বা মরে গেছে, আমার মা চলে গেছে, আমার মা আমার এই মুখে হাজার বার চুমা দিয়ে কোলে করে বড় করে আজকে রেখে চলে গেছে, নীরব নগরের মাটিতে ঘুমিয়ে আছে, মায়ের চেহারাটা আর দেখতে পেলাম না। আমার মা যদি আযাবে থাকে, আমার মা যদি শাস্তি থেকে মাফ পেয়ে যায়, এই জন্য নবীর হাদিসের প্রতি ভরসা রেখে আমি এই মসজিদের জন্য দশটি হাজার টাকা দিব, বিনিময়ে আমার জন্য জান্নাতে ঘর হবে আর আমার মা কবরের শাস্তি থেকে মাপ পাবে। এই দিকে লক্ষ্য রেখে একজন কে আছেন যিনি বলবেন আমি দশটা হাজার টাকা দিব? আরেকজন বলবেন কতটা বাপ দরদি, কতটা মাকে ভালোবাসেন, বাবা আব্বাকে ভালোবাসেন, একবার দেখব। সে বলবেন আমার আব্বা সুস্থ শরীরে বেঁচে আছে, আমার আব্বার জন্য দশটি হাজার টাকা দিলাম। একজন বলবেন আমার আব্বা মা অসুস্থ অবস্থায় আছে, আপনি দশটা হাজার টাকা নেন, আমার মা বাবার জন্য দোয়া করে দেন যাতে করে আমার মা বাবা সুস্থ হয়ে যায়। এই লক্ষ্যে একজন নারাই তাকবীরের আওয়াজ দেওয়ার সাথে সাথে একজন কে আছেন যিনি বলবেন আমার মায়ের বা আমার বাবার রুহের মাগফিরাতের জন্য দশটি হাজার টাকা দিব। ভাই, আপনি যদি দিয়ে যান, আপনার ছেলেও আপনার জন্য একদিন দান করবে। আর আপনি যদি না দিয়ে চলে যান, বাবা মায়ের জন্য যদি কিছু না করেন, তাহলে আপনার ছেলেও আপনার জন্য কিছু করবেন না। এই জন্য যার ছেলে মেয়েরা আজকে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, পরে তার ছেলেরা তার মেয়েরা তাকেও বৃদ্ধাশ্রমে রেখে আসে। সম্মানিত উপস্থিতি, সেই জন্য বলছিলাম একজন সিংহের মতো গর্জন দিয়ে একজন উঠে বলবেন আমি দশটা হাজার টাকা দিলাম, আমার মায়ের কবরের শাস্তি মাফ হয়ে যাক, আল্লাহ তোমার কাছে এই আবেদন রাখলাম, দশ হাজারের বিনিময়ে আমার মায়ের কবরটাকে তুমি সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও। এই লক্ষ্যে একজন কে আছেন যিনি দশটা হাজার টাকা দিবেন? একবার নারায়ে তাকবীর আওয়াজ দেন তো দেখি, নারায়ে তাকবীর। ভাই ভয় লাগলো নাকি? না নরেন্দ্র মোদী বা আজকে মমতা সরকার আইন পাস করার সাথে সাথে ছাপ্পান্ন ইঞ্চি বুক চোদ্দ ইঞ্চি হয়ে গেল নাকি? না নরেন্দ্র মোদী বলেই দিয়েছে এটাও তুই বলতে পাবি না। নারায়ে তাকবীর। কে আছেন ভাই? একজন দশটা হাজার টাকা, একজন বিনিময়ে আল্লাহর নবী বলেছেন জান্নাতে ঘর বানানো হবে। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা তৈরির জন্য আজকে সুযোগ পেয়েছেন দান করার। সাথে সাথে বাবা মার কথা আপনাকে এতক্ষণ ধরে শোনালাম, এর জন্য আপনার বাবা মার কবরের শাস্তি মাফ হবে, এ কথা আমার নয়, নবীজির কথা। সেই দিকে লক্ষ্য রেখে কে আছেন একজন যিনি বলবেন আমি দশটা হাজার টাকা দিব, আর একজন বলবেন দশ হাজার যদি না পারি আমি পাঁচটা হাজার টাকা দিব। নবীজির হাদিস, তার কবরের শাস্তি মাফ হবে, সাথে সাথে তার জন্য জান্নাতে ঘর হবে, এ কথা নবীজি বলেছেন। কে আছেন একজন? একজন দশটি হাজার টাকা দেনেওয়ালা, একজন সিংহের মতো গর্জন দিয়ে একটু আগিয়ে আসুন। আপনারা আপনারা হলেন যেই গ্রামের মানুষ, এই গ্রামের নাম হচ্ছে আনসারি পাড়া। আনসারি আনসারি এনারা সাহায্য করতে পারেন। নবীজিকে যারা সাহায্য করেছিলেন তাদের নাম আল্লাহর নবী দিয়েছিলেন আনসার। তো আপনারা হলেন আনসারি, কাজেই আনসার থেকে আনসারি আপনারা অবশ্যই দান করার প্রবণতা রেখেছেন। আপনাদের ফালাহুল মুসলিমিন মাদ্রাসায় যেভাবে আপনারা দান করেছেন এগুলি আমরা দেখেছিলাম। সেই জন্য একজন কে আছেন তিনি দশটা হাজার টাকা দিবেন। একজন ভাই আমার পাঁচশত টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে তুমি সাদরে মঞ্জুর করো, মনের আশাকে পূরণ করো, আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। পাঁচশো টাকার বিনিময়ে তুমি পাঁচ লক্ষ টাকার মালিক তুমি দুনিয়াতে বানাও, আর পাঁচশো কোটি টাকার সব তার আমল নামায় জমা করো। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইয়া পাঁচ দশটা হাজার টাকা দেওয়ার কেউ নেই, দশটা হাজার টাকা দেওয়ার কেউ নেই। এতগুলো মানুষ বসে আছেন, আপনাদের গ্রামের যারা রয়েছেন, অনেক ব্যবসায়ী আছেন, অনেক চাকরিজীবী রয়েছেন, অনেক কৃষক রয়েছেন। আপনাদেরকে বলবো মাত্র দশটি হাজার টাকা আল্লাহর ঘর তৈরির জন্য দিয়ে যান। সামনের যে দিন আসছে হয়তো মসজিদ তৈরি করব, স্বপ্ন দেখা যাবে, কিন্তু স্বপ্ন দেখেও হয়তো পূরণ করতে পারবো কি পারবো না জানি না। তারপরেও আমি বুকে হেলছি না। ইংরেজদের বিরুদ্ধে ইংরেজরা আইন পাশ করেছিল, পাকা মসজিদ করলে তার আলাদা ট্যাক্স, মসজিদ কাঁচা রাখলে তার আলাদা ট্যাক্স। এরপরেও আমরা ট্যাক্স দিয়ে হলেও মসজিদ বানিয়েছিলাম, এরপরেও মসজিদ আমাদের আছে, থাকবে। এটা আমাদের ঐতিহ্য, এটা।